এখানে নাগরিকত্ব কার্ড সিএ কার্ড করতে এসেছি।
কি কি লাগছে?
এখানে আধার কার্ড লাগছে, প্রমাণপত্র লাগছে আর কি।
জমা দিচ্ছেন এখানে?
হ্যাঁ, জমা দিচ্ছি।
কি নাম আপনার?
আমার নাম নীল আমার নাম নীলরতন মণ্ডল।
কোথা থেকে এসছেন?
নীলরতন কৃষ্ণ, আমার বাগদা থেকে এসেছি, বাগদা বাইরের থেকে।
সি এর জন্য ফর্ম ফিল আপ করছেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আমরা এই নাগরিকত্বর যে ফর্ম ফিল আপ সেটি করে গেলাম।
মানে সিএ ফর্ম ফিল আপ করতেই আসছে?
হ্যাঁ, এই কমপ্লিট করতে ফর্ম ফিল আপ করে আজকে গেলাম।
কি কি চাইছে এখানে?
অনেক ডকুমেন্ট দিতে এসে সব কিছু তো জোগাড় করতে পারিনি, যা যা আছে এই দেশীয় সেইগুলো দিয়ে করলাম।
কোথা থেকে এসছেন?
চাঁদপাড়া।
আজ থেকে শুরু হলো অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের পক্ষ থেকে ঠাকুরনগর ঠাকুর বাড়িতে সিএএ এর জন্য আবেদন। অনলাইনে আবেদন করা হচ্ছে সিএএ এর জন্য। এদিন ঠাকুরনগর ঠাকুর বাড়িতে উত্তর চব্বিশ পরগনা, নদীয়া জেলা থেকে আসা কয়েকজন মতুয়া পাগল গোসাই সিএএ এর জন্য আবেদন করেন। আবেদনকারীদের ভোটার কার্ড, আধার কার্ড, জমির দলিল এবং এছাড়াও যাদের এই ধরনের কোনো নথি নেই তাদের মতুয়া মহাসংঘের কার্ড এবং ভোটের কোর্টের এফিডেভিট সিএএ এর জন্য আবেদন নেওয়া হচ্ছে। যারা সিএএ আবেদন গ্রহণ করছেন তারা জানান, কোনো নথিপত্র না থাকলেও মতুয়া কার্ড ও এফিডেভিট আবেদন করা যাচ্ছে। সিএএ এর জন্য আবেদন করতে এসে খুশি মতুয়ারা, তারা ধন্যবাদ জানিয়েছেন শান্তনু ঠাকুর সহ ভারত সরকারকে। উত্তর চব্বিশ পরগনা থেকে শান্তনু বিশ্বাসের রিপোর্ট, বিশ্ব টাইম্‌স। ফিরবে হুঁশ, জাগবে মানুষ।
এটা সিটিজেনশিপ অ্যামেন্ডমেন্ট অ্যাক্ট, যেটা সিএএ, তারই ফর্ম ফিল আপ হচ্ছে।
अभी कैश करो बोला था।
কাদের পক্ষ থেকে হচ্ছে এটা?
এটা আমাদের ঠাকুরবাড়িতে হচ্ছে এবং অনলাইন পোর্টাল থেকেই হচ্ছে, আমরাই করছি।
কি কি লাগছে মূলত?
এখানে মূলত বেসিক্যালি সেলফ ডিক্লারেশনই হচ্ছে। আর যেটা লাগছে যে ইন্ডিয়ান যারা ইন্ডিয়ায় বসবাস করছেন এখন, তারা কোথায় এই মুহূর্তে আছেন, যেমন আধার কার্ড এবং আই কার্ডে তাদের বাসস্থানের প্রমাণপত্রটা রয়েছে, সেটা আপাতত লাগছে। আর যাদের এই প্রমাণপত্রটা নেই তারা অল ইন্ডিয়া মতুয়া মহাসংঘের থেকে একটা ধর্মীয় সংস্থান যেহেতু, সেখান থেকে একটা সার্টিফাই কপি পেতে পারে যে তিনি বাই ইন্ডিয়ান নাগরিক, এত বছর ধরে ইন্ডিয়া আছেন, এবং একটা কোর্ট এফিডেভিট যেটা ম্যাজিস্ট্রেটের কাছ থেকে নিলেই ফর্ম ফিল আপটা করা যাবে।
আজ থেকে শুরু হলো? মানে
আজ থেকেই শুরু হবে।
হ্যাঁ, এরা এরা ফিজিক্যালি এসছে, কিন্তু আমরা দশ হাজারের বেশি আমাদের ডাইরেক্ট খাতার মাধ্যমে আমরা করিয়ে দিয়েছি। বলে দিলাম তো, ডকুমেন্টস ছাড়াই করে দেবো, কোনো ডকুমেন্টস কিচ্ছু বলা হচ্ছে না। আর পেয়েছে, আরও পাবে, আরও পাবে, বাংলা থেকে এসছে যারা তারা পাবে।
আমি এই সরকারের, এরা আগামী দু হাজার পঁচিশে পড়ে যাবে, মুখ থুবড়ে পড়ে যাবে এরা।
কিসের আবেদন কোথায় করছেন? কিসের, কার কাছে? এটা হয় নাকি? শান্তনু ঠাকুর কি সিএ এর, উনি বলে গেছেন, উনি শান্তনু ঠাকুরের ওপর দিয়ে আবার মানে এটা দেখছেন ঠিক কাজে দিচ্ছে না, কারণ কি কি এক্সট্রাটা দেবেন, তাই জন্যে শান্তনু ঠাকুর যে বলেছে সেটাকে সাপোর্ট করে বলে গেছেন শান্তনু ঠাকুরকে দিয়ে যাবে যার যার বলার। অমনি যারা বুঝতে পারে না তাদের না বোঝার এই ব্যাপারটাকে মানে পাথেয় করে, এই না বোঝাটাকে, সেই না বোঝাটাকে পাথেয় করে তারা তাদের ভুল বুঝিয়ে ভুল কাজ করাতে চায়। আমার তো জিজ্ঞাসা যে কি দেবেন, বিশেষ অলংকারটা কি হবে? আমরা তো ভোটারের কাছেই আবেদন জানাচ্ছি, যারা ভোটার না হলে আর নাগরিক না হলে কি ভোটার হওয়া যায়? তাহলে নাগরিকত্ব আবার নতুন করে কি দেবেন আমরা জিজ্ঞাসা করছি। তা এরা, এদেরকে ভুল বোঝানো হচ্ছে, এরা জানে না যে কি চাইবে। সুতরাং উনি এসেছেন, উনি ভুল বোঝাচ্ছেন, যারা বুঝতে পারছে তারা চাইবে না। শান্তনু ঠাকুরের কাছে চেয়ে তো কিছু লাভ হবে না। শান্তনু ঠাকুর কি একেবারে মস্ত বড় একজন কে হয়ে গেল আর কি, মানে এখন অবতার আর একজন অবতার, যেমন প্রধানমন্ত্রী একজন অবতার, তেমনি স্বরাষ্ট্রমন্ত্রী একজন অবতার, এখন আবার সিএ এর ক্ষেত্রে শান্তনু ঠাকুর একজন অবতার হয়ে গেছে। তাহলে কি আর বলা যাবে? এ ওই যে ঘুড়ায় হাসবো বলে একটা কথা আছে, এটা ঘুড়ায় হাসবো।
আজকে আমরা ঠাকুর বাড়িতে এই জন্যই এসেছি যে সিএ নিয়ে যে বিভ্রান্তর ভিতরে আমাদের মুখ্যমন্ত্রী মানুষকে বিভাজনে ফেলে দিয়েছে। দীর্ঘদিনের আন্দোলন করেছেন আমাদের প্রমথরঞ্জন ঠাকুর, তার সঙ্গে বড় মা বীণাপাণি মা। আর এরপরে আমাদের বর্তমান কান্ডারি শান্তনু ঠাকুর নেতৃত্বে সেই সিএ লাগু হয়েছে, কেন্দ্রে এবং রাজ্যে পাশ হয়েছে। তাই তার বিরোধিতা করতেছে মুখ্যমন্ত্রী, মানুষ সাধারণ মানুষকে বিভ্রান্ত করাচ্ছে।
আজ কি করলেন?
আর আজকে এসছি আমরা সেই নাগরিকত্বর যে ফরম ঠাকুরের নেতৃত্বে, শান্তনু ঠাকুরের নেতৃত্বে ঠাকুর বাড়ির থেকে সিএ যাতে আমরা পাই, তাদের জন্য আমাদের সেই ব্যবস্থা উনি করে দিয়েছেন যে তোমরা ঠাকুর বাড়ি আসো, তোমাদের কারোর কোনো ক্ষয়ক্ষতি হবে না, তোমরা নিঃসন্দেহে নাগরিকত্ব পেয়ে যাবা। সেই আশ্বাস নিয়ে আমরা ঠাকুর বাড়িতে এসেছি।